হ্যালো উদ্ভিদ বিজ্ঞানের প্রিয় বন্ধুগণ, সবাইকে আমার ক্লাসে স্বাগতম। তো আজকে হচ্ছে মাইক্রোবায়োলজির প্রথম যে অধ্যায়টার নাম হচ্ছে ইন্ট্রোডাকশন অফ মাইক্রোবায়োলজি বা হচ্ছে অণুজীব বিজ্ঞানের সূচনা। তো এটা নিয়ে আলোচনা করব। তো এটার ভিতরে হচ্ছে বিগত সালে যে প্রশ্নগুলো আসছে বা সামনে আপনাদের ইনকোর্স পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা হবে, তো এ অনুযায়ী যত প্রশ্ন আসে ওটা নিয়ে আর কি বিস্তারিত আলোচনা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি সম্পূর্ণ কিছু ক্লিয়ার হয়ে যাবেন। তো প্রথমে হচ্ছে যে বিষয়টা দেখেন, মাইক্রোবায়োলজি অণুজীব বিজ্ঞানের সংজ্ঞা, শাখাসমূহ এটা। তারপর হচ্ছে ইতিহাস। ইতিহাসের ভিতরে সবচেয়ে বেশি বিজ্ঞানীদের অবদান এবং সে কোন বিজ্ঞানী আবিষ্কার করেছে এবং জনক ওইটা, যেমন অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক, Louis Pasteur, Robert Koch, হ্যাঁ, Alexander Fleming, Edward Jenner, Ronald Ross, Joseph Lister. বিগত সালে এই প্রশ্নগুলো ঘুরে ফিরে আসছে। তো এই অধ্যায় থেকে প্রশ্ন যদি আসে, এই যে ইতিহাসের এই বিজ্ঞানীগুলা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যদি প্রশ্ন আসে এখান থেকে আসবে। আপনার ইনকোর্স বলেন, টেস্ট বলেন, ফাইনাল বলেন, এখান থেকে বেশিরভাগ আসবে। তারপরে হচ্ছে ককের চারটা স্বীকার্য, এটা গুরুত্বপূর্ণ। তারপরে মানব কল্যাণ অণুজীব বিজ্ঞান, যেমন হচ্ছে শিল্প কারখানা বলতে পারেন, তারপরে চিকিৎসা বিজ্ঞানে, এই মহাকাশে অণুজীব বিজ্ঞান, এই এগুলা নিয়ে। আর হচ্ছে অণুজীব বিজ্ঞানের স্বর্ণযুগ। অণুজীব বিজ্ঞানের স্বর্ণযুগ বলতে হচ্ছে 1857 থেকে আর কি 1910 সাল পর্যন্ত যত আবিষ্কার হয়েছে, যত বিজ্ঞানী অবদান রাখছে, ওই জিনিসটা আর কি এখানে তুলে ধরেছে। তো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আর কি ভালোভাবে আলোচনা করব যতটুকু নিজে পারা যায়। তো ভিডিওটা দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন ক্লাসটা। তো শুরু করি। সবার প্রথমে হচ্ছে অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক। তো অ্যান্টনি ভ্যান লিউয়েনহুকের জীবনীটা সংক্ষেপে আমি তুলে ধরি। তো প্রথমে হচ্ছে তিনি ডেলফটের নেদারল্যান্ডের শহরে জন্মগ্রহণ করেন। তো ওনার বাবা ছিল একজন আর কি মদ ব্যবসায়ী। তারপরে হচ্ছে 16 বছর বয়সে আর কি ওনার পিতা হারান। এরপরে হচ্ছে ওনার পড়াশোনা আর হয় না। তো এরপরে উনি কাপড়ের দোকানে আর কি কাজ নেন, কিন্তু পরবর্তীতে তিনি তার প্রধান শখ ছিল আর কি লেন্স তৈরি করা, মানে কাচ ঘেঁষে আর কি লেন্স তৈরি করা। এরপরে তিনি আর কি ওই দোকানটা, কাপড়ের দোকানের কাজ বাদ দিয়ে আর কি একটা পৌর ঝাড়ুদারের কাজ নেন। পৌর মানে একটা শহরের আর কি, শহরের কাজ নেন। এরপর হচ্ছে উনি মাঝে মাঝে সময় পেলে আর কি কাজ ঘেঁষে আর কি লেন্স তৈরি করেন। এরপরে একদিন কাঁচের যে জোড়া আছে না, ওটা আর কি ঘেঁষে উচ্চ বিবর্ধক যেটাকে বলে লেন্স, ওটা তৈরিতে সক্ষম হন। এভাবে আর কি তিনি মাইক্রোস্কোপটা আবিষ্কার করেন।
এরপরে একদিন তিনি বৃষ্টির পানি পরীক্ষা করতে যান। তো বৃষ্টির পানি পরীক্ষা করতে গিয়ে দেখেন অনেকগুলো অনেক ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব অসংখ্য ওখানে নড়াচড়া করে। পরে তিনি ওইগুলোর নাম দেন হচ্ছে অ্যানিমেল কিউলিস বা সংক্ষেপে যেটা আমরা এখন বলি ব্যাকটেরিয়া, তো ওইটা। এরপর তিনি রক্তরস এবং রক্তকণিকা নিয়ে সম্পর্কে বিস্তারিত ধারণা দেন। তারপর হচ্ছে আমরা যে এসএসসিতে পড়ে আসছি ওই যে মানুষের লোহিত রক্তকণিকা, উটের ধরেন মাছ, উভচর প্রাণী বা মানুষের লোহিত রক্তকণিকার ভিতরে ব্যাপক পার্থক্য রয়েছে, এটাও এই অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক এটা বলেন। তারপরে হচ্ছে ইস্ট, রোটিফার বলেন, তারপর হচ্ছে মাংসপেশি, আর কি হতে পারে, মাংসপেশি, স্নায়ুকোষ, তারপর হচ্ছে প্রোটোজোয়া ইত্যাদি, এগুলা নিয়ে বিশদ মানে বিবরণ দেন। এই আর হচ্ছে বর্তমানে হচ্ছে আবিষ্কারের জন্য, এই আবিষ্কার সবগুলোর জন্য তাকে হচ্ছে অণুজীব বিজ্ঞানের জনক বলা হয়, আমরা সবাই জানি। এই তো আমি যতটুকু বললাম এতটুকু এখানে সুন্দর করে সামারি আকারে বলা আছে। তো দেখেন উনি প্রথম হচ্ছে জন্ম গ্রহণ করছেন ডেলফট নেদারল্যান্ড শহরে। এরপর হচ্ছে তিনি মাইক্রোস্কোপ আবিষ্কার করে, তো তারপর হচ্ছে পেশাটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, শৈবাল পর্যবেক্ষণ করে যা যা অবদান আছে, এই অবদানগুলো এই যে অ্যানিমেল কিউলিস, এটাও যা পরবর্তীতে ব্যাকটেরিয়া ছিল। তারপর হচ্ছে গাজন বা ফার্মেন্টেশন, এটা তো পরীক্ষা যদি আপনার আসে অ্যান্টনি ভ্যান লিউয়েনহুকের অবদান, তো এগুলা দিলেই হয়ে যাবে। যদি অবদান বলে শুধু এই পাঁচটা দিবেন, আর যদি বলে অ্যান্টনি ভ্যান লিউয়েনহুকের জীবনী, তো প্রথম থেকে শেষ পর্যন্ত এটা দিয়ে দিবেন। আশা করি খুব সুন্দর করে একটা মার্ক ক্যারি করবেন। এই এখানে যেহেতু পয়েন্ট আকারে দেওয়া আছে, তো পরীক্ষা আসলে এভাবেই দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক যদি ঢালা লিখতে যান সরাসরি তাহলে কিন্তু মার্ক পাবেন না, এমনকি যদি পয়েন্ট আকারে দেন তাহলে মার্ক হারানোর কোনো ওয়ে নেই। তো এভাবে আর কি পরীক্ষায় আনসারগুলো দিবেন, এই হচ্ছে কথা। এরপর হচ্ছে যে বিজ্ঞানীটা নিয়ে আলোচনা করবো ওনার নাম হচ্ছে লুই পাস্তুর। তো লুই পাস্তুরের কথা বলতে গেলে হচ্ছে উনি ফ্রান্সে জন্মগ্রহণ করেন। উনি হচ্ছে কেমিস্ট্রি অধ্যাপক ছিলেন লিলি বিশ্ববিদ্যালয়ের। এই তারপর হচ্ছে ওনার সময়ে আর কি ফ্রান্সে আর কি কুকুরে কামড়ালে আর কি লোহা গরম আছে না, লোহা গরম করে ক্ষতস্থানে সেকা দেওয়া হতো। তো সেকা দেওয়ার পরে উনি আর কি এটা লক্ষ্য করেন যে এটা অনেক কষ্টকর এবং মানে অত্যন্ত নির্মমভাবে এটা। তাই এর পরিপ্রেক্ষিতে উনি আর কি সুপ্ত বাসনা জাগে যে প্রতিকারের জন্য, এবং পরবর্তীতে এটার জন্য তিনি সফল হন। এটার পরবর্তীতে তো তিনি কুকুরের আর কি জলাতঙ্ক যে ভ্যাকসিন ওটা আবিষ্কার করে। তো লুই পাস্তুর যদি আসে তাহলে হচ্ছে ওনার এই যে 27শে ডিসেম্বর 1822 সালে ফ্রান্সে জন্মগ্রহণ করেন। তারপরে বিজ্ঞানী কি ছিলেন, রসায়ন অধ্যাপক ছিলেন। তারপর 25টা হচ্ছে অধ্যবসায় এবং মানব সভ্যতায় নিবেদিত থাকেন, এটাও দিয়ে দিবেন। তারপর হচ্ছে মাইক্রোবায়োলজিতে অবদান, তো মাইক্রোবায়োলজিতে কি কি অবদান রাখছে ওটা দিয়ে দিবেন। যেমন হচ্ছে ফার্মেন্টেশন, ওই 1857 সালে উনি ফার্মেন্টেশন নিয়ে গবেষণা করেন। তারপর হচ্ছে স্বতঃস্ফূর্ত মতবাদ দেন। তারপর হচ্ছে লুই পাস্তুর, যেহেতু পাস্তুর, তো পাস্তুর অনুযায়ী পাস্তুরাইজেশন দেন। তারপর হচ্ছে অ্যানথ্রাক্সের যে ভ্যাকসিন, ওই অ্যানথ্রাক্সের ভ্যাকসিনটাও আবিষ্কার করেন। তারপর হচ্ছে নিউমোনিয়ার যে জীবাণু, ওটা নিয়ে আলোচনা করেন। তারপর হচ্ছে জলাতঙ্ক রোগ তো বললামই। আর হচ্ছে মুরগির কলেরা রোগের জীবাণু, তাও উনি আবিষ্কার করেন। তো আমি যা যা বলছি এখানে সবগুলো আছে। তো যদি পাস্তুর এটা আসে তাহলে হচ্ছে এটা সুন্দর করে এগুলা দিয়ে দিবেন। তারপর হচ্ছে উত্তরাধিকার বলতে উনি বর্তমানে আধুনিক মাইক্রোবায়োলজির জনক। আর হচ্ছে চিকিৎসা, খাদ্য নিরাপত্তা প্রতিরোধে ওনার বিপ্লবের গুরুত্ব অপরিসীম। এই হচ্ছে লুই পাস্তুর। তো লুই পাস্তুরটা অনেক গুরুত্বপূর্ণ, যেহেতু হচ্ছে উনি আধুনিক মাইক্রোবায়োলজির জনক, তো এটা আসার সম্ভাবনা অনেক বেশি। তারপর হচ্ছে রবার্ট কক, এটাকে কচ বলা হয়, <clears throat> যাই হোক। তো রবার্ট কক সাধারণত জার্মানিতে একটা হ্যানোভার শহরে এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তো ছোটবেলা তিনি আর কি ওই জুতা সেলাই করে তার শৈশব আর কি পড়াশোনা শেষ হয় আর কি। এরপরে হচ্ছে তিনি তার মেধার কারণে অল্প বয়সে তিনি ডাক্তারি পাশ করেন। এরপরে হচ্ছে <clears throat> তার যশ এবং সুনাম চারদিকে ছড়িয়ে পড়ার পরে তিনি তার স্ত্রী আর কি 28তম জন্মদিনে ওনাকে একটা কি গিফট দেয় জানেন? কি গিফট দেয় হচ্ছে মাইক্রোস্কোপ উপহার দেয়। এবং হচ্ছে পরবর্তীতে তিনি এই মাইক্রোস্কোপে এত মনোযোগী হন, মানে পরবর্তীতে তিনি ডাক্তারি পেশাটা একেবারে ছেড়ে দেন বললেই চলে। তো মনোযোগী দিয়ে সারাদিন আর কি অণুজীব নিয়ে গবেষণা করেন। তো তার অবদানের ভিতরে হচ্ছে জার্ম থিওরি অফ ডিজিজ, তারপর হচ্ছে ব্যাসিলাস অ্যানথ্রাসিস, তারপর আর কি মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস যেটা হচ্ছে যক্ষ্মা রোগের জীবাণু, তারপর হচ্ছে বিব্রিও কলেরা যেটা আছে কলেরার জীবাণু। তো এগুলা নিয়ে হচ্ছে তিনি গবেষণা করেন এবং পরবর্তীতে তিনি এগুলা সাকসেস হন। তো <clears throat> এখানে যেগুলো বলছি, তো এখানে আছে দেখেন ব্যাকটেরিয়া আবিষ্কার, টিউবারকুলোসিস, অ্যানথ্রাক্স, কলেরার জীবাণু, তারপর হচ্ছে কালচার পদ্ধতি, ব্যাকটেরিয়াকে পৃথকভাবে চাষের পদ্ধতি দেন, তারপর রঞ্জন হচ্ছে স্টেনিং পদ্ধতি দেন টিউবারকুলিন যেটাকে বলে কলেরা রোগের জীবাণু। তো ব্যাকটেরিওলজির জনক বলা হয় ওনাকে। তো রবার্ট কক অনেক গুরুত্বপূর্ণ। তো পরবর্তীতে হচ্ছে ওনার যে চারটা স্বীকার্য, ককের স্বীকার্য, ওটা বিস্তারিত আলোচনা করব সামনে। তো তারপরের বিজ্ঞানীজন হলো রবার্ট হুক। উনি হচ্ছে তাও ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন, উনি ইংরেজ বিজ্ঞানী ছিলেন। তো তার আর কি ভগ্ন স্বাস্থ্যের জন্য প্রাতিষ্ঠানিক শিক্ষাটা তেমন লাভ করতে পারে না, কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ না করতে পারলেও তিনি পরবর্তীতে কিন্তু ওই ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের আর কি বিজ্ঞান বিষয়ক প্রশিক্ষণ নেওয়ার সুযোগ পান। তারপরে হচ্ছে রয়্যাল সোসাইটি অফ লন্ডন নামে একটা প্রতিষ্ঠান আছে। তো ওটা প্রতিষ্ঠিত হওয়ার পর সেখানে আর কি যে যন্ত্রপাতি আছে, ওইখানে যন্ত্রপাতিগুলো দেখাশোনার আর কি উনি সুযোগ পান। পরবর্তীতে তিনি মাঝে মাঝে বিভিন্ন পর্যবেক্ষণ করতেন। তো একসময় এমন করতে করতে একদিন হচ্ছে একটা কুঠুরি, মৌচাকের ভিতরে একটা কুঠুরি দেখতে পান, ওটার নাম পরবর্তীতে তিনি সেল দেয়, তাই আর কি সেল বা কোষ। তো পরবর্তীতে তিনি আর কি কোষের আবিষ্কার করেন। তারপরে হচ্ছে আর কি মাইক্রোগ্রাফি একটা গ্রন্থ রচনা করেন এই। তারপরে হচ্ছে মৌমাছির পালক, তারপর হচ্ছে মোলাস্কার যে রেডুলা, মাছের আইসের বৃদ্ধি, এগুলো আর কি বিস্তারিত সম্পূর্ণ উনি ধারণা দেন। তো পরিশেষে বলা যায় যে ধরেন এখানে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে এগুলা পড়াশোনা, তারপর হচ্ছে জন্ম সাল এগুলা দিয়ে দিবেন। তারপর হচ্ছে মাইক্রোবায়োলজির যে অবদানগুলো ওনার, যেই যে 1665 সালে মাইক্রোগ্রাফিয়া বইয়ে প্রথম কোষ পর্যবেক্ষণ এবং কোষ শব্দ প্রবর্তন করেন। হ্যাঁ, তারপর প্রকৃতির গঠন নিয়ে আলোচনা করেন, উদ্ভিদ এবং প্রাণী, প্রাকৃতিক বস্তুদের অভ্যন্তরীণ গঠন বিশ্লেষণ এগুলা। আর হচ্ছে কোষ বিজ্ঞানের শোষণ এবং মাইক্রোবায়োলজি ভিত্তি স্থাপন করেন হচ্ছে রবার্ট হুক। তো এই তারপরের বিজ্ঞানীজন হলো যার অবদান খুবই গুরুত্বপূর্ণ, আমরা বিজ্ঞানীটার নাম হচ্ছে স্যার আলেকজান্ডার ফ্লেমিং। তো উনি হচ্ছে 6 আগস্ট স্কটল্যান্ডে জন্মগ্রহণ করেন। তো যাই হোক, তো তার অবদানের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পেনিসিলিন, আর আমাদের হচ্ছে যেটা লাইসোজোম, ওই লাইসোজোমটা তিনি আবিষ্কার করেন ওই প্রথম বিশ্বযুদ্ধে, বুঝছেন? এই তো এটা যদি আসলে তাহলে হচ্ছে 1928 সালে ফ্লেমিং অ্যাক্সিডেন্টলি আর কি পেনিসিলিন আবিষ্কার করেন, যা জীবাণু সংক্রমণের বিপ্লব ঘটায়। তারপর হচ্ছে বিশ্বের প্রথম অ্যান্টিবায়োটিক, যে অ্যান্টিবায়োটিক হিসেবে পরিচিত অ্যান্টিবায়োটিক উনি আবিষ্কার করেন। তারপরে হচ্ছে পেনিসিলিনের সাহায্যে জীবাণু সংক্রমণের বিরুদ্ধে কার্যকরী চিকিৎসা ব্যবস্থা তৈরি হয় এবং এই আবিষ্কার দ্বিতীয় বিশ্বযুদ্ধে অসংখ্য জীবন বাঁচাতে সহজ। এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ না প্রথম বিশ্বযুদ্ধ অ্যাকচুয়ালি আমার মনে নেই, এখানে মেবি প্রথম বিশ্বযুদ্ধ হবে আর কি। তো অ্যান্টিবায়োটিকদের থেরাপি, পেনিসিলিনের সাফল্য থেকে অ্যান্টিবায়োটিক থেরাপির ব্যবহার শুরু করে, যা মাইক্রোবায়োলজি চিকিৎসা বিজ্ঞান নতুন যুগের সূচনা করে। আর হচ্ছে উনি লাইসোজোমটা কিভাবে আবিষ্কার করেন? ওই বিশ্বযুদ্ধের আর কি অনেক সৈন্য স্থানে, সৈন্য আছে না, সৈন্যরা আর কি মারা যায়, কেউ ক্ষতস্থানে অনেক পচনের আর কি জন্য, পচনের জন্য তারাও মৃত্যুবরণ করেন। তো তিনি গবেষণাকালে আর কি সর্দিতে আক্রান্ত হন। এরপর আর কি তিনি তার নাকে কালচার পরে, এরপরে উনি আশ্চর্য হয়ে লক্ষ্য করলেন যে যে সর্দিতে আক্রান্ত ওইখান থেকে যে কালচার পরে উনি ওই কালচারের এক সময় দেখতে পান যে এখানে অনেক অণুজীব জমা হয়েছে। এরপরে ওইখানে অণুজীবের জন্য তিনি ওই অণুজীবগুলোরই লাইসোজোম নামে আখ্যায়িত করেন। তো ওই সময় তিনি লাইসোজোমটা আবিষ্কার করেন এই অণুজীবের জন্য। তো এরপরে হচ্ছে উত্তরাধিকারী হিসেবে আর কি 1945 সালে পেনিসিলিন আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান। তারপর হচ্ছে জীবাণু সংক্রমণ নিরাময়ে কাজ যুগান্তকারী হিসেবে বিবেচিত হন। এরপরে হচ্ছে যে বিজ্ঞানীটা গুরুত্বপূর্ণ হচ্ছে এডওয়ার্ড জেনার। তা উনি হচ্ছে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তারপর মাইক্রোবায়োলজিতে অবদান তো অনস্বীকার্য বলা যায়। তো যাত্রাপথে টিকা আবিষ্কার, তারপর হচ্ছে গবাদি পশু যে পক্স, কাউ পক্স, আর মানুষের হচ্ছে ম্যাড মানুষের পক্স রোগ প্রতিরোধে প্রথম টিকা আর কি তৈরি করেন উনি। তারপর হচ্ছে ভ্যাকসিনের প্রক্রিয়া তার আবিষ্কৃত পদ্ধতি বিশ্বব্যাপী জনপ্রিয় ওঠে এবং রোগ প্রতিরোধ করে। আর উন্নত হচ্ছে পক্স রোগ প্রতিরোধে টিকা আবিষ্কারের মাইক্রোবায়োলজিতে যুগান্তকারী অবদান এডওয়ার্ড জেনার। এডওয়ার্ড জেনার অনেক গুরুত্বপূর্ণ, এটাও পরীক্ষায় আসার মতো। তারপর হচ্ছে রোনাল্ড রস, উনি হচ্ছে ভারতের একটা একেবারে পাহাড়ি বলে যেটাকে, ওইখানে পাহাড়ি অঞ্চলে একটা জন্মগ্রহণ করেন। তারপর হচ্ছে পাহাড়ি বলতে কি জানো, এটা হচ্ছে হিমালয়ের পাদদেশে আর কি উনি জন্মগ্রহণ করেন। তো এরপরে হচ্ছে অল্প বয়সে তিনি আর কি 24 বছর মেবি, 24 বছর বয়সে তিনি ডাক্তারি পাশ করেন, খুব মেধা ছিল ওনার। তো পরবর্তীতে তিনি ডাক্তারি পাশ করে আবার ইন্ডিয়াতে চলে আসেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ওইখানে একটা আর কি গবেষণা শুরু করেন, প্রেসিডেন্সি হাসপাতাল আর কি, ওই কলকাতা প্রেসিডেন্সি হসপিটাল, ওইখানে ম্যালেরিয়া নিয়ে গবেষণা করেন। তারপরে এর গবেষণা করতে করতে পরবর্তীতে তিনি ম্যালেরিয়া যে অ্যানোফিলিস মশার মাধ্যমে ম্যালেরিয়া রোগ ছড়ায় ওইটা প্রমাণ করেন। একজনে আগে বলতো যে মানুষের আর কি যেগুলো নোংরা পানি ওগুলো আর কি খেলে যে অ্যানোফিলিস মশার উৎপত্তি হয় বা অ্যানোফিলিস মশা আক্রান্ত হয়, কিন্তু পরবর্তীতে তিনি এই রোনাল্ড রস এই ম্যালেরিয়া রোগ ছড়ানো প্রমাণ করেন। আগের যে প্রমাণ ওটা হচ্ছে ভুল প্রমাণ করেন আর কি। তারপরে ম্যালেরিয়ার জীবাণু প্লাজমোডিয়াম আবিষ্কার করে, রোগ প্রতিরোধ মশাবাহিত রোগের নিয়ন্ত্রণ পথ প্রদর্শক এটা। তারপরে এগুলার জন্য আর কি তিনি 1902 সালে নোবেল পুরস্কার পান। এরপরে হচ্ছে তিনি 1911 সালে নাইট উপাধিতে ভূষিত হন। তো এই হচ্ছে রোনাল্ড রস। তারপরের যে বিজ্ঞানী জোসেফ লিস্টার, তো উনি ছিলেন শল্য চিকিৎসক, মানে আমরা যেটাকে বলি ওপেন হার্ট সার্জারি বলি না, একেবারে আগের যুগে মানুষ একেবারে বুক কেটে তারপরে আর কি হার্ট সার্জারি করতো বা যে কোনো কিছু সার্জারি করতো, যেটা হচ্ছে শল্য চিকিৎসা নামে পরিচিত। তো তিনি ওই সময় হচ্ছে অ্যান্টিসেপটিক শল্য চিকিৎসা অপারেশন সংক্রমণ রোগে কার্বলিক অ্যাসিড ব্যবহার করতেন। তারপর সে জীবাণুতত্ত্বের প্রয়োগ, অস্ত্রোপচার সংক্রমণ নিয়ন্ত্রণের পদ্ধতি তৈরি করে দেন। এরপর আসছে পরিচ্ছন্নতা প্রচলন চিকিৎসা সরঞ্জাম হাত ও জীবাণুমুক্ত করার পদ্ধতি চালু করেন সর্বপ্রথম এই জোসেফ লিস্টার। তো ওনারও অবদান অনেক কিছু। আর হচ্ছে উনি হচ্ছে আধুনিক শল্য চিকিৎসা বিশেষ স্থাপন করেন, এই জন্য হচ্ছে অ্যান্টিসেপটিক শল্য চিকিৎসার জনক হিসেবে পরিচিত হচ্ছে জোসেফ লিস্টার। এরপরে যে ককের স্বীকার্য, রবার্ট ককের চারটা স্বীকার্য। তো প্রথমে তিনি বলছিলেন যে মানে একটা নির্দিষ্ট জীবন একটা নির্দিষ্ট রোগের জন্য দায়ী, যে কোনো একটা নির্দিষ্ট জীবাণু হতে হবে, নির্দিষ্ট না হলে হবে না। 2 নম্বরে বলছেন হচ্ছে রোগীর দেহ থেকে জীবাণুটা আলাদা করে ল্যাবরেটরিতে চাষ করা সম্ভব, এটা 2 নম্বরে বলছেন। আর 3 নম্বরে হচ্ছে চাষকৃত জীবাণু সুস্থ প্রাণীতে রোগ সৃষ্টি করতে সক্ষম। এরপরে 4 নম্বরে কি বলছেন, আক্রান্ত প্রাণী থেকে একই জীবাণু পুনরায় আলাদা করা সম্ভব। মানে এখানে হচ্ছে আপনি 1 এবং 3 আর 2 এবং 4, 1 3 সেম, 2 4 সেম।
এভাবে মনে রাখবেন আর কি। দেখবেন 1 নম্বর যেটা পড়বেন 3 নম্বরে সেম একই কথা পাবেন, 2 নম্বরে যেটা পড়বেন 4 নম্বরে সেম একই কথা পাবেন। এই হচ্ছে রবার্ট ককের 4টা স্বীকার্য। তারপর হচ্ছে মানব কল্যাণে যে অণুজীব বিজ্ঞানের ভূমিকা, এখানে হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে লাগে, খাদ্য ক্ষেত্রে, তারপর হচ্ছে কৃষি ক্ষেত্রে, পরিবেশ গবেষণা, শিল্প, এগুলোর ক্ষেত্রে আর কি এটা লাগে। তো আপনারা হচ্ছে বই রিডিং দিলে এটা আর কি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। এই তারপর শুরু থেকে শেষ পর্যন্ত বইটা যদি একবার রিডিং দেন আশা করি কোথায় কি আছে ওটা জানবেন। এই তো এটা একটা রিডিং দিবেন স্ক্রিনশট দিয়ে, তারপর এটা একবার পড়লে হয়ে যাবে। তারপরে হচ্ছে ফিনিশিংয়ে যেটা হচ্ছে অণুজীব বিজ্ঞানের স্বর্ণযুগ, যেটা প্রথমেই বলছিলাম 1857 থেকে 1910 সাল, মানে বিজ্ঞানী যে আর কি অনেক পরিশ্রম করছে, পরিশ্রম করার ফলে আর কি এই বিজ্ঞানের স্বর্ণযুগটা ওই 1857 সাল থেকে 1910 সাল এই পর্যন্ত আর কি স্বর্ণযুগ বলা হয়। তো এখানে হচ্ছে অবদান আছে লুই পাস্তুর, কি কি আবিষ্কার করছে ওটা দেবেন, রবার্ট কক কি কি আবিষ্কার করছে ওটা দেবেন, তারপর Edward Jenner, Joseph Lister, Christian Gram, আরেকটা আছে হচ্ছে জন টিন্ডেল, হ্যাঁ, Elias Maskelyne, Mark Beijerinck, Alexander Fleming, Paul Ehrlich. মানে এই 10টা বিজ্ঞানীর নাম, মানে এটা যদি আসে গোল্ডেন অফ এরা বা গোল্ডেন অফ মাইক্রোবায়োলজি, হ্যাঁ, এইজ অফ মাইক্রোবায়োলজি, এটা যদি আসে তাহলে হচ্ছে এই 10টা বিজ্ঞানীর নাম দিয়ে দিবেন, আর হচ্ছে কি কি আবিষ্কার করছে, কি কি অবদান রাখছে, এটা গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে সুন্দর করে ড্রয়িং করে দিয়ে দিবেন। তো আমার ক্লাসটা হচ্ছে এতটুকুই। তো আমার ক্লাসগুলো খুবই 20 থেকে 30 মিনিট এর ভিতরে ক্লাসগুলো হবে। তো যেগুলো আর কি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলা, তো ওইগুলো হচ্ছে আমি আলোচনা করার চেষ্টা করব। তো যদি ক্লাসটা উপকার হয়ে থাকে আপনার বন্ধুদের কাছে দিবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখবেন। তো এতটুকুই। তো যা যা পরীক্ষা আসার মতো ওইগুলো কিন্তু পড়াইছি, ওইগুলো আমি মুখে বলে দিছি। তো ওইগুলো আর কি নোট করে তারপরে একটা খাতা লিখে তারপরে আর কি পরীক্ষার আগে পড়ে যাবেন, এটা কিন্তু অনেক উপকার হবে। আমি যা যা দিছি এগুলো পরীক্ষার পরে বুঝবেন, পরীক্ষার আগে বুঝবেন না। ওকে, তো সবাইকে ধন্যবাদ এবং ক্লাসটা করার জন্য সবার কাছে ক্লাসটা পৌঁছে দেবেন। আপনার যে বন্ধু বোটানি ডিপার্টমেন্টে পড়ে তো তার কাছে দিয়ে দেবেন ফার্স্ট ইয়ারে বিশেষ করে। তো সবাইকে ধন্যবাদ। Thank you very much for listening to my speech. Another day, another class. Stay well, stay health. Thank you. Allah Hafiz.